হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি চিড়িয়াখানা, আর যাচ্ছে দিদি, তিন দিদি যাইবো বা তিন ভাগনা ভাগ্নি, আর আমি তো যাবোই। যাই হোক, এবার অনেকদিন ধরে প্ল্যান চলছিল যাওয়ার, আজকে যাবো চিড়িয়াখানায়। আর চিড়িয়াখানার সঙ্গে সঙ্গে আরও ইচ্ছা তো অন্য জায়গায় যাওয়ার। এবার ওখানে দেখি টাইমের ব্যাপারটা, যেখানে বাড়িতে মা আর রকি থাকবে, পুরো চিড়িয়াখানাটা দেখে তারপরে যদি টাইম থাকে খাওয়া দাওয়া করে টাইম থাকলে তারপর অন্য জায়গায় যাবো। পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবো আমরা কোথায় কোথায় যাচ্ছি। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা সবাই রেডি হয়ে বাইরে বেরিয়ে গেছি, এবার আমরা রওনা দেবো। আর মা যেহেতু একা আছে সে কারণে মা তালা গ্রিলে তালা দিয়ে দিয়েছে, আর মা আর রকি থাকবে। আমরা যাওয়ার পরই মা ঘর দরজাটাও আটকে দেবে। আর এখনও এক ভাগনা আসেনি, ও আসবে না, ডাইরেক্ট টিকিট কেটে স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবে। তারপরে একসাথে হয়ে আমরা বেরিয়ে যাব।
এসো না, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দাও, শোনা একটা ফ্ল্যাঙ্কিস দাও, একটা ফ্ল্যাঙ্কিস দাও। ওলে বাবালে,
তাহলে যাই হোক, এবার যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলো চলো চলো।
আমরা স্টেশনের সামনে চলে এসেছি। এই যে যাওয়ার আগে মন্দিরটা পড়ে আমাদের, এই বজরংবলী বড় মা ভোলেনাথের মূর্তি। আর যাওয়ার আগে আমরা নমস্কার করে যাই, যেন যাত্রা শুভ হয়, ভগবানের কাছে আশীর্বাদ নিয়ে যাই। এই যে আমাদের স্টেশন চলে এসছে, এই গলি শেষেই স্টেশন। দেখো এই যে স্টেশন চলে এসছে। আর টিকিট কাটার ঝামেলা নেই, যেহেতু ভাগনা কেটে দাঁড়িয়ে আছে আমাদের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ,
এদিকে ট্রেন ঢুকছে, তাই দেখা হচ্ছে ট্রেনে উঠে।
এই সামনে ট্রেন।
আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়েও দিয়েছে, ট্রেন ফাঁকা ছিল যেহেতু বসে পড়েছি। আর বসে যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে, ভাগ্নি ভাগ্নির কাজে ব্যস্ত, দিদি আমরা গল্প করতে ব্যস্ত, আমি ভিডিও করতে ব্যস্ত।
শোনো ভাই, শোনো, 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 শোনো ভাই, দাদা করো, দাদা করো।
আর ভাগনাটা কি করছে তোমরা নিজেরাই দেখে নাও। এই যে এক ভাগনা মোবাইল নিয়ে ব্যস্ত, আর দুই ভাগনা ট্রেনের জানলা থেকে বাইরের প্রকৃতির দৃশ্য দেখছে।
শোনো, দেখা, শোনো, দেখা, শোনো, দেখা।
যাই হোক, যে যার কাজে ব্যস্ত আছে। আমরা এখান থেকে প্রথমে হাওড়া নামবো, তারপর এখান থেকে বাস ধরবো। দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে। ট্রেন থেকে আমরা ভালোভাবে নেমে গেছি। হাওড়া স্টেশন দেখো বন্ধুরা, কি ভিড় দেখো। এবার আমরা বাস ধরার দিকে রওনা দেবো।
হ্যাঁ,
ভাগ্নিকে দেখো, ভাগ্নি কি আনন্দ দেখো, এত লোক দেখেছে, চারদিকে সব চেনা জানারা যাচ্ছে ওর সাথে, মজাই আলাদা ওর। যাই হোক, প্রথমবার চিড়িয়াখানা যাচ্ছে, দেখি ওর রিয়াকশানটা কী হয়। দেখা হচ্ছে বাসে উঠে। আমরা বাস পেয়ে গেছি, এ বাসে করে আমরা যাবো এবার চিড়িয়াখানা। কিন্তু চিড়িয়াখানা পুরো প্রপার চিড়িয়াখানার সামনে না হবে না, এটা অনেকটা এগিয়ে না হবে, আমাদের হেঁটে চিড়িয়াখানা যেতে হবে। যাই হোক, এখনও বাস ছাড়বে না, যেহেতু প্যাসেঞ্জার ফুল হয়নি, প্যাসেঞ্জার ফুল হবে তারপর বাস ছাড়বে, তাও একটু টাইম আছে। দেখা হচ্ছে বাস থেকে নেমে। বন্ধুরা, আমরা বাস থেকে নেমে গেছি। বাসওয়ালা যে এতটা দূরে না হবে ভাবতে পারিনি। এখান থেকে আমাদের হেঁটে হেঁটে আবার যেতে হবে। জানি না আমায় এতটা দূরে সেটা জানতাম না। যাই হোক, সেটাও এবার জেনে নিলাম। মানে এসেছিলাম অনেক বছর আগে, যে কারণে মনে নেই এতটা দূরে নামায়। বন্ধুরা, আমাদের এখন অনেকটা হাঁটতে হবে, তাই দেখা হচ্ছে চিড়িয়াখানায় ঢোকার পর।
বন্ধুরা, চিড়িয়াখানায় ঢুকে গেছি। আর ঢুকতে ঢুকতে দেখো হাতি আর জিরাফের স্ট্যাচু। আর এখানে ঢুকতে গেলে টিকিট কাটতে হয়, টিকিট কাউন্টারে প্রচুর ভিড় ছিল, যে কারণে ভিডিও শ্যুট করতে পারিনি, তাই ভিতরে ঢুকে শ্যুট করছি। দেখো তোমরা, আমরাও দেখি, তোমরা দেখো। আর ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা পুরোটা দেখলে তোমরা সব দেখতে পাবে। আমরা যা যা দেখবো সেগুলি তোমাদের সাথে শেয়ার করছি।
এইখানেও জল থাকতো।
কটা আছে? একটাই। চলো চলো,
দাঁড়ালে হবে না।
ওই যে ওখানে একটা আছে।
বাঘের গুহা কোথায়?
হ্যাঁ,
গুহায় থাকে।
এদিকে আয়।
এতটা ঝাঁপ দিতে পারবে না।
হ্যাঁ, টাইগার টাইগার টাইগার।
ওই বাঘ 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 দেখো, ওই দেখ বাবালে ঘরে ঢুকে যাচ্ছে বাঘ, যেতে পারিনি ঘরে ঢুকে যাচ্ছে।
বাবা বড় না গো। বাঘ আর উঠতে মার দু চোখে কামড় দিতে যাবে, যা দেখতে।
এখানে স্টল আছে, এখানে সব এসে এই জায়গায় করে সব আইসক্রিম বলো, জল বলো, সব এখানে পাওয়া যায়। আমরা এখানে একটু বিশ্রাম নিয়ে নিলাম, বিশ্রাম নিয়ে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আবার এখান থেকে হাঁটা দেবো।
শেষ করে দিয়েছে। ও ঠিক আছে, চল।
বন্ধুরা এখানে ওই সজোর প্রাণী আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো বন্ধুরা জুম করে দেখাচ্ছি, দেখো বুঝতে পারছো কিনা জানি না।
দেখা যাবে না, ভিতরে কোনায় দুটো দুটো রয়েছে। আবার কাদাগুলো দেখি। সামনে গেলে বুঝতে পারবো। সামনে চলো। হ্যাঁ।
বন্ধুরা, আমাদের শুধু ভাগ্যটা দেখুন বন্ধুরা, আমরা যে সময় গেছি ময়ূর তখন নৃত্য করছে পেখম তুলে। দেখো, এরকম দৃশ্য সহজে আমাদের ভাগ্যে অন্তত হয়নি কোনোদিনও। এর আগে যতবার এসেছি না কেন এইটুকু মনে আছে। দেখো, এইবার প্রথম আমরা দেখতে পেলাম ময়ূর পেখম মিলেছে।
না না, রোগা বলো না, রোগা বলো না, এটা রোগা নয়। ও সিংহিও আছে, ও সিংহি দুইটাই আছে, ও সামনেই আছে। দেখেছি আমি। এই যে ওপরে উঠে বসে আছে। মনে হয় ডিম পেড়েছে, ডিম পেড়েছে নাকি? ভিক্টোরিয়া ক্রাউড এগুলো মনে হয় আমাদের ঢুকতে পারমিশন দেয় না, এগুলো মানে পারমিশন থাকবে না। বাদ বাকি ভিডিওটা পার্ট 2 এ দেখতে পাবে। তাহলে টাটা, বাই বাই।